দেখে দেখে চলে আসলো কুরবানির ঈদ এই কুরবানির ঈদের গরুর গুস্ত একটু মজা করে খাবেন ভাবছেন তাহলে কিন্তু আজকের এই রাজকীয় নাস্তা রেসিপি দেখার পর আপনি জীবনও এর ভুলতে পারবেন না মাত্র বড় সাইজের একটা কুরবানির গরুর গুস্ত নিয়ে তারপর পাটাই সেটাই থাকছে আমার আজকের ভিডিওতে ঈদের ছুটির মধ্যে মজার মজার নাস্তাগুলো খাবেন আশা করি চলুন দেখে নেই ঝটপট একটা বড় সাইজের গরুর মাংসের পিস নিলাম এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি তারপর নাইফের সাহায্যে আমি পাতলা করে চির করে কেটে নিলাম এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ চার পাঁচটা আস্ত পেঁয়াজ দিলাম প্রথমে ডোটা তৈরি করে নিচ্ছি গুস্তটা পরে আমি রেডি করব। একটা মিক্সিং বলে তিন কাপ পরিমাণ ময়দা নিলাম স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণ দিলাম একটা ডিম দিচ্ছি এরপর দিয়ে দিচ্ছি ইস্ট এই ইস্ট ছাড়া কিন্তু আপনার নাস্তা রাজকীয় হবে না এখন আমি এই বোতলের মুখটা দিয়েই একটা চামচের মতো হবে ইস্ট দিয়ে দিচ্ছি এই ইস্টটা কিন্তু চাইলে আপনারা আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন উপরের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন তবে এই ইস্টটা কিন্তু একদমই পারফেক্ট ইস্ট আপনারা বাজার থেকে যে ইস্ট কিনে ধরা খান সেটা কিন্তু একটিভ হয় না আর আমার ইস্ট একদমই অল্প সময়ে অল্প দিলেই কিন্তু ফুলে ডাবল হয়ে যায় এখন কুসুম গরম পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব এই ডোটা একটু আঠালো হবে ডিম দেওয়ার কারণে অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করতে হবে ডোটাকে অল্প অল্প করে পানি দিয়ে আমি আঠালো একটা ডো হয়েছে তৈরি করে নিলাম এখন একটু সমান করে এভাবে গোল রাউন্ড শেপ করে একটু তেল দিয়ে দশ পনেরো মিনিটের জন্য একটা গরম জায়গায় রেখে দিব কিচেন রুমে ঢাকনা দিয়ে ঢেকে এই ফাঁকে গরুর মাংসটাকে আমি থেতলে নিচ্ছি শিল দিয়ে এভাবে করে থেতলালে কিন্তু এই মাংসটা অনেকটা বেড়ে যাবে অনেকটা পরিমাণে হয়ে যাবে তো কিভাবে আমরা গরুর মাংসের ঝুড়া রান্না করতে পারি সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওটা দেখলেই বুঝে যাবেন আদা রসুন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া গরম মশলা গুঁড়া জিরা গুঁড়া সামান্য লবণ দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি এভাবে করে চাইলে কিন্তু আপনারা গরুর মাংসের ঝুড়াটাও রান্না করতে পারেন সারি মাংসটাকে নিয়ে তারপর দু তিন টেবিল চামচ পরিমাণ তেলে গরম মশলা দিয়ে এখন আমি জাস্ট কষিয়ে নিব। এ থেকে যে পানিটা উঠবে এটা দিয়েও কিন্তু হয়ে যেতে পারে তারপরও চাইলে আরও একটু পানি দিয়ে নিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য কষানোর পর এভাবে রান্না করব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এর মধ্যে কিন্তু একদমই ঝুরা মাংস রান্না হয়ে গেল এখন এটাকে নামিয়ে ঠান্ডা করব একটা সাইডে এখন আমি দেখিয়ে দিচ্ছি আমার এই ডোটা ফুলে একদম তিন গুণ হয়ে গিয়েছে কিন্তু আমার এই ইস্টের কারণে কিন্তু নাস্তাটাও পারফেক্ট হয় এখন এই ডো থেকে সমানভাবে চার পাঁচটা লেচি করে নিব এভাবে করে গোল রাউন্ড শেপ করে তারপর মাঝখানে একটু জায়গা করে নিব এভাবে চ্যাপটা করে এর ভেতরে কিন্তু আমি ঝুরা মাংসটা ঢুকাবো এই রুটিটা একবার যদি আপনারা খান মানে নাস্তাটা এটা কিন্তু অনেক মজার একটা রাজকীয় রাস্তা হবে সবগুলো চ্যাপটা করে আমি এই লেচির ভিতরে ঝুড়া মাংসটা দিয়ে দিচ্ছি তারপর এভাবে করে ফোল্ড করে দিব খেয়াল করুন আপনারা দেখলে কিন্তু বুঝে যাবেন সবগুলোকে করে নেব এই ইস্ট দিয়ে পাউরুটি অনেক ধরনের নাস্তা আপনারা তৈরি করতে পারবেন ইস্ট যদি আপনার না হয় তাহলে কিন্তু নাস্তাটাও আপনার পারফেক্ট হবে না এখন একটা নাইফের সাহায্যে এভাবে করে আমি একটু দাগ কেটে দিচ্ছি চাইলে একটা চামচ দিয়েও কিন্তু করতে পারবেন সুন্দর লাগার জন্য আর কি এ দাগটা কেটে দিচ্ছি দেখতে ভালো লাগবে তারপর অল্প তেলে আমি ভেজে নেব খেয়াল করুন সবগুলো কিন্তু জায়গা হয়ে গিয়েছে যেহেতু আমার এখানে প্যানটা অনেক বড় তো বড় করাই হলে সবগুলো একত্রেই ভাজা যাবে ভাজতেও সময় লাগবে না এক মিনিটের মতো সময় লাগবে এপিট ওপিট করে ভাজলেই হয়ে যাবে এই নাস্তা দেখতেই শুধু সুন্দর না খেতেও ভীষণ মজা আপনার পরিবারের সবাই দেখবেন রোজ বানিয়ে দিতে বলবে এ ধরনের নাস্তাগুলো আর আপনি একদিন বানালে তিন দিন ভরা খেতে পারবেন আর এটা পরবর্তীতে একটু গরম করলেই হয়ে যাবে এই বাটারও কিন্তু আমার নিজের হাতে তৈরি এই বাটারের সঙ্গে আমরা ইস্ট একটা বোতল ফ্রি দিচ্ছি চাইলে এই বাটারও অর্ডার করতে পারেন আপনারা একদমই দেশি গরুর দুধের ক্রিম থেকে আমরা এই বাটার উঠাচ্ছি বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবেই কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ফেলবেন আজকের মতো বিদায় রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ